মাঝে মাঝে গাছপালা, প্রশস্ত এই নদী কোথায়, কি বা এর নাম? আমরা জানি ওয়াইন মানে মদ, এই নদীটার নাম ওয়াইন গঙ্গা, কিন্তু এটা গঙ্গা। এর ধারা কোথা থেকে এসেছে সেটাও আমি খুব পরিষ্কার করে বলতে পারবো না, কারণ বিষয়টা নিয়ে আমি গুগলে সার্চ করে কিংবা কোনোভাবে একটু পড়াশোনাও করিনি। কিন্তু যেটা চোখে দেখছি সেটা তো মনোরম, সেটাই না হয় আপনারা দেখুন, আর আপনাদের সাথে সাথে আমিও একটু কথা বলি। দেখুন কি সুন্দর এই ওয়াইন গঙ্গা। এখন দেখছেন ঘোলা জল, কিন্তু গরমের সময় এটা যদি দেখতেন, দেখতেন কি সুন্দর স্ফটিক, একেবারে কাচের মতো স্বচ্ছ জলরাশি। এর নিচে শুধুই পাথর। গরমে কোনো এক সময় আমি আবার এখানে আসব, আপনাদেরকে দেখাবো পাথর, এবং তখন এই যে প্রচণ্ড স্রোত আর থাকবে না, যে জলটা দেখবেন একেবারে স্বচ্ছ, খুব ভালো লাগবে। এই দেখুন, আমি পরপর আপনাদেরকে বাম থেকে ডানে নিয়ে যাচ্ছি। দিগন্ত বিস্তৃত, যতদূর আপনাদের নজর যাবে আপনারা দেখবেন এই ওয়াইন গঙ্গাকে। বর্ষাকালে নদীগুলোর রূপ এক, শীত গ্রীষ্মে তার চেহারা থাকে অনেক শান্ত। এখানেও কিন্তু তার ব্যত্যয় হয়নি। এই দেখুন, নদীর পাড় ঘেঁষে বৃক্ষরাজির মধ্যে উঠে এলাম, কি সুন্দর দেখুন। আমি আরও বিস্ময়কর কিছু কথা এখানে তুলে ধরব। বিস্ময়কর হওয়ার কথা ছিল না, কিন্তু বিস্ময়করই আমি বলছি, বলার যথার্থ কারণ আছে। এই দেখুন, এই দেখুন একটা স্থাপনা আপনার চোখে এসে গেল। তারপরে দেখুন ঘরবাড়িগুলো, এই দেখুন উপরে সোলার সিস্টেম, নিচে মানুষের বসবাসের জন্য, তার ওখানে বিদ্যুৎ স্টেশন, এবং এখানে দেখুন আরও বড় বিশাল এক স্থাপনা।
এই ওয়াইন গঙ্গা থেকে জল সংগ্রহ করে চাষাবাদের জন্য কৃষকের খেতে পাঠানো হয়। এরকম ড্যাম কিন্তু এখানে কিংবা এরকম সিস্টেম কিন্তু এখানে একটা নয় কিংবা দুটো নয়। এই ওয়াইন গঙ্গার ধার দিয়ে গড়ে উঠেছে এরকম অসংখ্য মানে জল সংগ্রহের প্রযুক্তি। এখান থেকেই জল তুলে কৃষকের খেতে পাঠানো হয়। এখানের মাটি মানে এক ফিট, দুই ফিট, না হয় তিন ফিট পাথর কাকরযুক্ত মাটি এবং তার নিচে নিরেট পাথর। যত দূর আপনার আপনি দেখবেন, যত সামনে বিস্তর এলাকায় আপনি যত হাঁটবেন, কোথাও কিন্তু মাটি নেই। অর্থাৎ মাটি মানেই এই এক দেড় ফিট, তার নিচে সবই পাথর, কঠিন পাথর। এই দেখুন, আর একবার দেখে নিন এই ওয়াইন গঙ্গা। এই দেখুন, ওয়াইন গঙ্গা দেখতে দেখতে আরও একটু উপরে আমি উঠে যাব, অর্থাৎ এই স্থাপনার ওপাশে। ওখানেও কিন্তু লুকিয়ে আছে ভীষণ মনোরম এক সৌন্দর্য। চলুন আস্তে আস্তে আমরা ওদিকে যাই। দেখুন, এই দেখুন কি সুন্দর। পৃথিবী আমারে চায়, রেখো না বেঁধে আমায়, খুলে দাও প্রিয়া, খুলে দাও বাহুডোর। ক্যামেরা ঘোরাবো নাকি বাবা? তাহলে তুমি উপরে যাও, তুমি উপরে যাও। এই নাও ক্যামেরা নিয়ে যাও। হ্যাঁ, নিয়ে আমারেও ভিডিও করো। দেখুন কোথায় যাই। ওরে বাবা কি বড় স্থাপনা, ওরে বাবা কি দারুণ লাগছে। ভাই সব চেয়ে দেখুন বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, সুনন্দার চোখে জল, একজন প্রেমিকার খোঁজে আবুল হাসান কি নিঃসঙ্গ ব্যথায় কাঁপে রাত্রে। ভাঙে সূর্য, বিআরটিসির বাস, প্রেস স্টার্টের সিঁড়ি, রাজিয়ার বাল্যকালীন প্রেম। আপনারা কিছুই বোঝেন না, শুধু বিকেল তিনটে এলেই পল্টনের মাঠে জমায়েত, হাততালি, জিন্দাবাদ, রক্ত চাই ধ্বনি দিয়ে একুশে জঘন্য সংকলন কেন্দ্রস্থ শহীদ মিনার কিনে নেন। এ বাবা, ওই দেখ কি সুন্দর মাছরাঙা পাখি, দেখ তো ওগুলো দেখানো যায় কিনা। ওই যে ছোট্ট ছোট্ট সব ওই যে রডগুলোর উপরে বসেছে একটা একটা মাছরাঙা পাখি, তাই না? নাকি না? এই যে ওইটা আবার একটা কি পাখি, ওই যে তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়। এটা এইখানে একটা, এখানে মনে হয় একটা হাতল লাগায়, হ্যাঁ লাগায়, এটা মনে হয় এইভাবে এইভাবে ঘুরায়, এইভাবে মনে হয় ঘুরায়, এই যে ঘুরায়। আর এইখান থেকে মনে হয় একটা কপাট পরপর উপরে ওঠে, পরপর কপাট উপরে ওঠে আর জল চলে যায়। এবং এইটার উপরে এই যে এইভাবে দাঁড়িয়ে যেন এইভাবে ঘোরাতে পারে, এইভাবে এইভাবে ঘোরানোর জন্যে এইখানে এই লোহার পাটাতন তৈরি করেছে। এদিকে এই যে মোটা স্টিলের শিট, ওরে বাবারে, এখানে ওই যে জলের স্তর একশো সাতষট্টি দশমিক পাঁচ শূন্য, এইখান থেকে একশো পঁচাত্তর দশমিক H F L, H F L কি এটা পরে দেখে নিতে হবে। তবে আমার কাছে মনে হচ্ছে ওই যে একশো সত্তর, এটা মনে হচ্ছে দূরত্ব দেখে মনে হচ্ছে এক এক ফিট মনে হয়। হ্যাঁ, আরে আমার পা নিচে শিরশির করতেছে, যদি কোনো ক্রমে সাপোজ ফোনটা পড়ে যায়, ভয় লাগছে ভীষণ। আর ওই যে ওখানে একটা মৌচাক আছে, ভীষণ সুন্দর একটা জায়গায় এই যে এসে পড়েছি, আমার ভীষণ ভালো লাগছে। একেবারে ওয়াইন গঙ্গার তীরে, দূরে কিন্তু একটা পাহাড়ও দেখা যাচ্ছে, ওই যে ওই যে দূরে একটা পাহাড়, ওই যে হ্যাঁ অনেক দূরে ওখানে একটা পাহাড় দেখা যাচ্ছে। এবং বহমান ওয়াইন গঙ্গা, ভীষণ সুন্দর এই পরিবেশ। ও ভাই খাঁটি সোনাতে আমার দেশের মাটি। ঠিক এই ড্যামের গা দিয়ে এখানে গড়ে উঠেছে দেখুন এই এই স্থাপনা, এই বিল্ডিং, মানে একেবারে সোজাসুজি এই জলের গা বেয়ে এই দেখুন এই সুউচ্চ বিল্ডিং এখানে তৈরি হয়েছে। নিচ দিয়ে জল কিন্তু প্রবাহিত হচ্ছে, এই বিল্ডিং এর নিচ দিয়েই ওই যে এখান থেকে জল যাচ্ছে। জল কোথায় যাচ্ছে সেটাও আমরা দেখাবো। এই যে আমরা যাই, এর নিচ দিয়ে কিন্তু জল যাচ্ছে, এর নিচ দিয়ে জল যাচ্ছে। এখানে এই যে উপরে ওঠার জন্য এই যে এখানে এই যে গোল সিঁড়ি, হয়তোবা আমরা উঠলে উঠতেও পারি, তা যেহেতু সরকারি স্থাপনা এখানে কোনো মানুষজন কিচ্ছু নেই, সুতরাং আমরা ওখানে যাব না। আর আমি যেহেতু বিদেশি সেহেতু কোনো পারমিশনও নেওয়া নেই, হ্যাঁ, সেহেতু আমার মনে হয় এটা যেহেতু এখানে কোনো অন্য কোনো সরকারি কর্মচারী কর্মকর্তা কেউ নেই, সেহেতু না গেলাম।
এ পাশটা, এ পাশটা।
হঠাৎ করে যদি কেউ এসে পড়েন এবং যদি কোনো কথা বলেন, সেই জন্য আর আমি ওদিকে যাচ্ছি না। তবে এই যে পাইপগুলো, পাইপগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওখান থেকে ওই সেই অতটা একশো সাতষট্টি ফিট নিচের ওই জলটা আবার এখান থেকে এই যে পাইপের মাধ্যমে এই যে এদিকে যে কৃষি জমি, এই যে দূরের আমরা যে কৃষি জমিগুলো দেখতে পাচ্ছি, এই যে মানে অনেক কৃষি জমি। এখানে তো গরমকালে একেবারেই একেবারেই কোনো জল থাকে না, মানে একেবারে একেবারে খরা। অর্থাৎ আমাদের ওই যে বরেন্দ্র এলাকার মতো, অর্থাৎ চাঁপাই নবাবগঞ্জের যে আবহাওয়া ঠিক তেমনি, কিংবা তার থেকে আরো রুক্ষ। এখানে চাষাবাদের কোনো পথ থাকে না। তখন মানুষজন এইখান থেকে যে জল সরবরাহ হয় শুধু সেই জল দিয়েই এখানে চাষাবাদ করতে পারে। আমরা আমাদের যেসব কৃষি বিজ্ঞানী, আমি যেহেতু বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে কাজ করি, আমরা মাঝে মাঝে শুনি অমুক বিজ্ঞানী মহারাষ্ট্রে গেছেন, অমুক বিজ্ঞানী মহারাষ্ট্রে গেছেন, এবং তারা এখান থেকে গিয়ে যেসব প্রযুক্তি দেখেন সেগুলো কিন্তু আমাদের ওখানে উদাহরণ দিয়ে থাকেন। তো এখানে এই জমিগুলো একেবারে সমতল না, হয়তো পঞ্চাশ স্কোয়ার ফিট কিংবা একশো স্কোয়ার ফিট এইটা একটা লেভেল করে নিয়েছে, তার থেকে হয়তো দুই ফিট উঁচুতে আর একটা লেভেল করে নিয়েছে, তার থেকে আবার আর একটায় গিয়ে হয়তো এক ফিট লেভেলে আবার হয়তো পঞ্চাশ স্কোয়ার ফিট, কথার কথা, এরকম লেভেল করে নিয়ে নিয়ে এখানে চাষাবাদ হচ্ছে। এবং চাষাবাদ মানে আপনারা একটু খেয়াল করে দেখুন, ওই দেখুন সব কিন্তু পাথর, ওই যে বড় বড় পাথর দেখুন, বড় বড় পাথর, এই পাথরের মধ্যেই তারা চাষাবাদ করছে, ট্রাক্টর দিয়ে চাষাবাদ করছে। এই যে ডান দিকে ওই পাথরগুলো একটু দেখি আমরা, ওই যে বড় বড় পাথর, ওই দেখুন একটা পাথরের উপরে একটা পাথর কিভাবে আছে। ওইটা কিন্তু কেউ ইচ্ছা করে ওইটার উপরে ওটা তুলে দেয়নি, ওটা প্রথম থেকেই ওইভাবে ছিল, পাথরের উপরে পাথর ছিল। এখানেই আবার দেখুন ঠিক একই জায়গায় কি বড় এই যে গাছটা, এটা এত বড় একটা তেঁতুল গাছ, এটা নিশ্চয়ই এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, এটা অন্তত পক্ষে আমার তো মনে হয় যে এটা চল্লিশ পঞ্চাশ বছর ধরে গাছটা এরকম বড় হয়েছে। অর্থাৎ এখানে একেবারে স্বাধীন মতো গাছপালাও বড় হচ্ছে, গাছপালাগুলো তাদের স্বাধীনতা পাচ্ছে, মানুষেরাও এখানে একেবারে স্বাধীনভাবে বসবাস করতে পারছে। এখানে কেউ কারোর সাথে হিংসা করছে না, এখানে কেউ কারোর সাথে এই যে মারামারি কাটাকাটি এগুলো করছে না। এখানে মানুষরা যার যার মতো শান্তিপূর্ণভাবে বসবাস করছে। এটা দেখে আমার কাছে খুব